সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, দূরদূরান্ত প্রবাসী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ধাইনগর বাজপাখি ফুটবল দল বনাম চৈতন্যপুর বাজপাখি ফুটবল দলের সে ট্রাইবেকার চৈতন্যপুর মেলার আমবাগানে। এবারে ট্রাইবেকারে প্রথমে বল নিয়েছে ডিএম, সুনামধন্য প্লেয়ার জাবরির। এখন ট্রাইবেকার হচ্ছে ধাইনগর বাজপাখি ফুটবল দলের সেই দেখতে পাবেন ডিএম এর সেই
জার্সি নাম্বার 2। দেখা যাক, শট নিয়েছে।
সেই ডিএম এর সুন্দর একটি মাপ করা গোল হয়ে গেল। ধন্যবাদ ডিএমকে, ধাইনগর বাজপাখিকে। দেখা যাক চৈতন্যপুর বাজপাখি সেটি গোল দিতে পারে কিনা, সেটা দেখুন। অনেক দর্শক, উপচে পড়া ভিড় মেলার আমবাগানে দেখতে পাচ্ছেন। সুন্দর এবার চৈতন্যপুর বাজপাখির
শট নিয়েছেন, দেখা যাক কি হয়।
আবার গোল, সুন্দর গোল।
সক্ষম হয়েছে।
চৈতন্যপুর বাজপাখি, ধাইনগর বাজপাখি গোল ড্র। দেখা যাক কে জিতে কে হারে। অনেক দর্শক সেই মেলার আমবাগানে, উপচে পড়া ভিড়।
একটি গোল।
আবার সেই ধাইনগর বাজপাখির অনুকূলে বলটি, দেখা যাক সেই গোল হয় কিনা, সেটা আমরা লক্ষ্য করব। আবার সেই ধাইনগর বাজপাখি।
কি হয়? শট নিয়েছে। ধাইনগর বাজপাখি 2, চৈতন্যপুর বাজপাখি দলের দ্বিতীয়
সুন্দর করে গোল দিয়ে দিল সে ধাইনগর বাজপাখি।
ওই শুধু বারো ঘন্টা থেকে আনা হয়েছে। দেখা যাক কি হয়। রোকন প্রস্তুত শট নেওয়ার জন্য। শট নিয়েছে,
চৈতন্যপুর বাজপাখি ভুল শট। দেখা যাক সেই ধাইনগর বাজপাখি, দুইটাই বাজপাখি, কিন্তু চৈতন্যপুর বাজপাখি, ধাইনগর বাজপাখি, অর্থাৎ চৈতন্যপুরের এবং নাককাটিতলা। হ্যাঁ, আমাদের পাশাপাশি। দেখা যাক আবার।
9, দেখা যাক কি হয়।
সুন্দরভাবে সে পজিশন সেই জিতে নিল ধাইনগর ইউনিয়ন বাজপাখি। অনেক দর্শক, উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন যে অনেক, শেষ পর্যন্ত সেই স্বপ্নের খেলা, হাড্ডাহাড্ডি খেলায় অনেক দর্শক মেলার আমবাগানে।
করতে সক্ষম হয়েছে দুটি শট থেকে কিন্তু একটি গোল করতে সক্ষম হয়েছে, যার কারণে ওই ধাইনগর বাজপাখি ফুটবল দল কিন্তু জয়লাভ করেছে। ধন্যবাদ প্রধান রেফারি কামরুজ্জামানকে এত সুন্দর একটি ম্যাচ পরিচালনা করার জন্য। আরও ধন্যবাদ জানাই সকল দর্শক বৃন্দদের সুষ্ঠুভাবে খেলা দেখার জন্য।
এখন পুরস্কার বিতরণের পালা। ধাইনগর বাজপাখি ড্রয়ে জিতে নিল 1 গোলে। ভিডিও চিত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া মিনি ফুটবল টুর্নামেন্ট 2024-এর সেই কাঙ্ক্ষিত ফাইনাল ইতিমধ্যেই শেষ।